আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর দুইটা হাতের কাজের জামা দেখাবো। এই জামা দুইটা অলরেডি আমার ডেলিভারি হয়ে গিয়েছে, আমি ভিডিওটা পরে করেছি। আর দুইটা জামা দেখতেই কিন্তু অসম্ভব সুন্দর, একটা থেকে আরেকটার সৌন্দর্য বেশি এরকম। প্রথমেই আমি আপনাদেরকে এই সুন্দর লাল টুকটুকে জামাটা দেখাচ্ছি। এটা থাকবে লাখনৌ স্টিচের ভিতরে গর্জিয়াস একটা জামা। আর এই জামাটার ফেব্রিকটা হচ্ছে বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা কাপড়, সফট কাপড়। বিশেষ করে গরমের দিনে এই জামাগুলা পরতে ভীষণই আরামদায়ক। আর এই ডিজাইনটা তো আমার এবং আমার চ্যানেলের আপুদের খুবই পছন্দের একটা ডিজাইন। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, নেক পোর্শনে হালকা একটু কাজ থাকবে, অল ওভার জামাতে গর্জিয়াস কাজ থাকবে। মাঝে মাঝে কলকা ডিজাইন করে দেওয়া হয়েছে, যার জন্য ডিজাইনটা আরও বেশি ফুটে উঠেছে, দেখতে বেশি সুন্দর লাগছে। আর এই ডিজাইনটা আমার কাছে আপনারা পেয়ে যাবেন ল্যাভেন্ডার কালারের উপরে সাদা সুতার কাজ। আর এই জামাটার ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর। ওড়নাটা থাকবে বক্স ওড়না। আপুটা অর্ডার কনফার্ম করার পরে আমার কাছ থেকে কুশি কাটার লেসটা করে নিয়েছিল, আগে ছিল না। আর কুশি কাটার লেস করলে কিন্তু জামাগুলার সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়, দেখতে আরও ভীষণই সুন্দর লাগে। দুই পাশে হালকা লেস থাকবে আর আঁচলের সাইডে একটু ঘন লেস থাকবে, যার জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগে। যারা এই ধরনের ডিজাইনের ভিতরে হাতের কাজের ড্রেস নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই ভালো কোয়ালিটির কাপড় দিয়ে আমরা কাজ করে থাকি এবং কি আমাদের কাজের ফিনিশিং খুবই ভালো থাকে। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেন তারা হয়তো বা এই বিষয়টা সম্পর্কে জানেন। আর এখন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা তো আমার চ্যানেলের একটা ভাইরাল ডিজাইন বলতে পারেন, সব আপুদের পছন্দের। এটা হচ্ছে সবুজ কালারের উপরে সবুজ কালার সুতার কাজ, আর এখানে কিন্তু ডলারের কাজও আপনারা পেয়ে যাবেন, মানে সুতার কাজের পাশাপাশি ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। আর হাতের কাজের ভিতরে যদি ডলারের কাজ থাকে সেক্ষেত্রে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। এটার ওড়নাটা থাকবে বক্স ওড়না, ওড়নার চারপাশে কাজ থাকবে, মাঝখানে বড় বড় ফ্লাওয়ার থাকবে তিনটা। এই ডিজাইনটা যারা নিয়েছেন তারা হয়তো বা জানেন, বা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারাও জানেন। আর আমরা যে মার্কেটে দুই হাত বহরের কাপড়গুলো পাওয়া যায় সেই দুই হাত বহরের বেক্সি ভয়েল দিয়ে আমরা কাজ করে থাকি। কেউ যদি আড়াই হাত বহরের কাপড় নিতে চান ওড়নার জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অর্ডার দেওয়ার সময় বলতে হবে যে আমাদের আড়াই হাত বহরের যে ওড়নাগুলো হয় সেটা দিতে হবে। তা না হলে কিন্তু আসলেও আমরা বুঝতে পারি না, আমরা যে নর্মাল কাজগুলা করে থাকি। দুই হাত বহরের বা ওইটার আসলে বহর দুই হাত থাকে না, একটু বেশি থাকে, ওই বেক্সি ভয়েলটা দিয়েই আমরা কাজ করে থাকি। আর ওনার মিডলে বড় বড় তিনটা ফ্লাওয়ারের জন্য এই ডিজাইনটা আপনারা বেশি পছন্দ করে থাকেন। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। সাদার উপরে সবুজ সুতার কাজটা কিন্তু অনেক বেশি ফুটে উঠে, দেখতে খুবই সুন্দর লাগে। যারা নিতে চান দ্রুতই যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।